Welcome to Mousuni Island. মাত্র 899 টাকায় আপনাদেরকে দেখাবো এই মৌসুনি আইল্যান্ডের সেরা ক্যাম্প Enjoy Park. চলুন, তিন রকমের মাছ, মাটন, চিকেন সব কিছু দিয়ে জাস্ট 899 টাকায়। চলুন ভিডিওটি শুরু করি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Kundu Travel Vlogs, আমি সৌমেন। চলে এসেছি বালিগঞ্জ স্টেশন আর যাব নামখানা। নামখানা থেকে যাব মৌসুনি আইল্যান্ড।
পৌঁছে গেলাম মৌসুনি, মৌসুনি না নামখানা, নামখানা থেকে যাবো মৌসুনি। চলুন দেখা যাক।
তো নামখানা স্টেশনের বাইরে এসে এবার আমরা এখান থেকে বেরিয়ে রোডের দিকে যাব। এখান থেকেও টোটো পাওয়া যায়, অটো পাওয়া যায়, ভাড়াটা একটু বেশি হয়। আর যদি আমরা বাইরে চলে যাই, জাস্ট এখান থেকে 500-600 মিটার হেঁটে একটু বাইরের দিকে মেন রোডে যাওয়া যায়, তাহলে কিন্তু টোটো ভাড়া কম হয়। এখান থেকে পাতিপুনিয়া ঘাট যাব এবং সেখান থেকে ফেরি পার করে আমরা মৌসুনি চলে যাব। নামখানায় নেমে গেছি, সঙ্গে রয়েছে অরূপ, বাপ্পা, আমার পুরনো বন্ধু, সবাই তোমরা জানো।
আর আজকে ওর অনারেই কিন্তু এই ট্যুর, ওই আমাকে নিয়ে যাচ্ছে আমাদের মৌসুমীর যে কোন দ্বীপ যেন যাচ্ছি আমরা, এনজয় পার্ক, এনজয় পার্কে যাচ্ছি।
এনজয় মৌসুনি আইল্যান্ডের সব থেকে সেরা ক্যাম্প এনজয়।
তো তুই কিছু বল, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগে। আমার মানে ফেভারিট জায়গা হচ্ছে মৌসুনি আইল্যান্ড। কারণ এই দেখুন, এই যে মেঘলা ওয়েদার, কলকাতার ওয়েদার, এখানের ওয়েদার কিন্তু চেঞ্জ আছে। আর ওখানে চারিদিকে যেহেতু জল দিয়ে ঘেরা একটা দ্বীপ, ওখানে একটা দিন কাটাতে আমার সেরা লাগে। এই প্রথমবার ওকে নিয়ে যাচ্ছি, দেখবেন ওরও ভালো লাগে।
আর ও যে কতবার মৌসুনি গেছে, তুই কতবার মৌসুনি গেছিস তাও?
13-14 বার তো গেছি, 13।
13-14 বার, বুঝতে পারছেন? মানে জাস্ট ভাবুন। তো এই ভিডিওটা দেখুন, এটা আমরা নভেম্বরের 2 তারিখ বানাচ্ছি, অর্থাৎ আপডেটেড। আপনারা তো এখন ঘুরবেন, 26 মানে 2026 পড়বে, ফেব্রুয়ারি মার্চ অব্দি একটা রানিং সিজন রয়েছে। তো এই আপডেটেড ভিডিও দেখুন, অনেক ভিডিও দেখেছেন, এই ভিডিও ভালো লাগবে এবং প্রত্যেকটা আপডেটেড খবর আপনারা পাবেন। দেখ, স্টেশন থেকে বেরিয়ে জাস্ট পেটাই পরোটা আর এখানে রয়েছে ঘুগনি খাবো, জাস্ট একটু খেয়ে নেবো জাস্ট। তার কারণ হচ্ছে এখনও এখান থেকে যেতে প্রায় ঘন্টাখানেক লেগে যাবে, তো ঘন্টাখানেক যখন লেগে যাবে তার জন্য একটু খেয়ে নেবো। আর এই যে অরূপবাবু খাচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু আরো জমজমাট ব্যাপার চলছে। তো খাই, খেয়ে কথা হচ্ছে আপনার সাথে।
দারুণ সুন্দর। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের ওপর। হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের ওপর দাঁড়িয়ে রয়েছি। গাড়ির সাউন্ড প্রচুর রয়েছে। আর এদিকটা যদি দেখাই, জাস্ট অসাধারণ দৃশ্য দেখুন, অসাধারণ দৃশ্য। আপনারা যদি বুকিং করে যান তাহলে কিন্তু আমাদের মতন একটু দাঁড়িয়ে এই জায়গাটা এনজয় করতে পারবেন। এই জায়গাটা এনজয় করার জন্য কিন্তু শেয়ারিং টোটো যদি আপনারা যান তাহলে কিন্তু আপনাদেরকে দেখানো হবে না। আর যদি আপনারা বুকিং করেন তাহলে কিন্তু আপনাদেরকে এই জায়গাটা আপনারা বললে টোটো দাঁড় করিয়ে দেবে, আপনারা এই জায়গাটা দেখবেন, দারুণ সুন্দর লাগবে। তো চলুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসেছি পাতিবুনিয়া ঘাট। পাতিবুনিয়া ঘাট, আর দূরে যে নৌকাটা দেখা যাচ্ছে ওই নৌকাই আমরা চলে যাব, মানে ওটা হচ্ছে লঞ্চ, লঞ্চটা পার করব। লঞ্চটা পার করে জাস্ট আমরা চলে যাব মৌসুনি আইল্যান্ড। জাস্ট এই যে দেখাচ্ছি দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা পার করব, চলে আসবো। চলুন ঘাটের একদম কাছে চলে এলাম। এই যে এই হচ্ছে ঘাট, জাস্ট খুব সুন্দর। বেশিক্ষণ লাগলো না, 5 মিনিট মতো লাগলো। বড় বড় দুটো ট্রলার টাইপের নৌকা, যেগুলোতে মাছ ধরা হয়, বোঝাই যাচ্ছে এগুলো মাছ ধরা হয়, দাঁড়িয়ে আছে। আকাশের রং নীল, খুব সুন্দর। আজকে নভেম্বর মাসের 2 তারিখ।
এই যে লাইন দিয়ে টোটো রয়েছে, টোটো ভাড়া মোটামুটি 25, 30, 35, মানে যে ক্যাম্পে যাবেন কোনোটা দূরে কোনোটা কাছে, সেই হিসাবে কিন্তু ভাড়া লাগে। কত করে নিচ্ছে? 25 টাকা। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম আমাদের গন্তব্য Enjoy Park. Enjoy Park Mousuni আইল্যান্ডের মধ্যে খুব সুন্দর একটা রিসর্ট। ভেতর দিকে যাব এবং তোমাদেরকে দেখাবো সব কিছু। দেখতে থাকো আমাদের সাথে, একটা লাইক দিয়ে দাও। আর চলো ভেতর দিকে যাই, দেখতে থাকি। চলে এসেছি আমাদের রুমে। আমাদের রুম নাম্বার হচ্ছে 5 নম্বর রুম। 5 নম্বর রুম, এটা একটা খুব সুন্দর রুম। এখানে একটা আয়না দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ আয়না রয়েছে। আর এই যে একটা সুন্দর বেড রয়েছে, তিনজন যেখানে আরামসে শুতে পারবে। ওখানে একটা টেবিল দেওয়া রয়েছে, আর টেবিলে কিন্তু যেসব জিনিসগুলো থাকা দরকার, সাবান, কলগেট, শ্যাম্পু, এছাড়া ব্রাশ, জলের বোতল, সব রকম দেওয়া রয়েছে। এসি রয়েছে, দেখো এসি রয়েছে, পাখাও রয়েছে। আর উপরে ডেকোরেশনও খুব সুন্দর রয়েছে। আর রুম যে প্রাইস সেটা কিন্তু আমি স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি তোমাদেরকে, দেখে নাও তোমরা। এখানে সুন্দর ব্যবস্থা। আর বাথরুমটা দেখো তোমরা, দেখো বাথরুমটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, ইন্ডিয়ান না, কমোড ইয়ে আছে, কমোড আছে, আর ওখানে গিজারও রয়েছে। তো এই হচ্ছে ওভারঅল আজকে আমাদের বাসস্থান। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু এনজয় পার্কের সার্ভিস খুব ভালো হবে বলে আমার মনে হচ্ছে। বাকিটা সবই তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সাথে তুলে ধরবো, দেখতে থাকো। ঘরে ঢোকার সাথে সাথেই পেয়ে গেলাম ডাব। ডাব হচ্ছে এখানকার welcome drinks. তো ডাবটা তো আমরা খেয়েছি, ডাবটা খাওয়ার পরে আবার ডাবের মধ্যে কিন্তু শাঁস রয়েছে। দেখো একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, ডাবের শাঁস রয়েছে। আর বাপ্পাকে দেখো, আমাদের বাপ্পাবাবু কিন্তু ডাবের শাঁসটা খাচ্ছে। এবার ডাবের শাঁস কীভাবে খাবে দেখে নাও, এই তুলে এই মুখে দিতে হবে, ঠিক আছে ভাই? বল কেমন লাগছে?
হেভি খেতে, এসব তো প্রাকৃতিক খাবার না।
ওভারঅল একটা তোমাদের 360 ভিউ দেখিয়ে দিচ্ছি, সব জায়গা সব রুম ঘুরিয়ে দেখাবো এই ক্যাম্পের। আর এই ক্যাম্পের পরিস্থিতি কেমন, কীরকম সিচুয়েশান, সব রকম দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে রিসেপশন, এখানে কিন্তু জাস্ট কথাবার্তা বলে নিতে হবে, সব ব্যবস্থা এখান থেকেই হবে। আর এই হলো ক্যাম্পের বর্তমান পরিবেশ।
এনজয় পার্কে বসে রয়েছি লাঞ্চে। হ্যাঁ, লাঞ্চে বসেছি। লাঞ্চে কিন্তু 3 রকম মাছ, আপনারা আসলেও কিন্তু 3 রকম মাছই পাবেন। এখানে দেখুন পাবদা মাছ রয়েছে, এখানে পমফ্লেট রয়েছে, ডাল তো রয়েছে, এগুলো তো কমন, স্যালাড, তাছাড়া পাঁপড়, তরকারি। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, একটা বেশ দেখুন বড় সাইজের চিংড়ি দেওয়া হয়েছে। আর ভাত খুব সুন্দর, দেখুন সেভাবে ভাত তৈরি করা হয়েছে। তো আমি একটু জাস্ট খেয়ে দেখাবো আপনাদেরকে ওভারঅল এক্সপিরিয়েন্সটা কেমন এখানে খাওয়া দাওয়ার, সেটা আপনাদেরকে একটু জানিয়ে দেবো।
তো প্রথমে একটু মাছগুলোই আপনি বলে দেন, ডাল তরকারি এগুলো তো নর্মালি সব কিছু ভালো হবেই সব সময়ের জন্য। আমি একটু মাছগুলো খেয়ে প্রথমে বলি আপনাদেরকে যে কেমন হলো। আমি একটু শুধু খাচ্ছি প্রথমে পমফ্রেট। সর্ষে বাটা দিয়ে খুব সুন্দরভাবে রান্নাটা করা হয়েছে, ঝাল ঝাল, আর মাছ কিন্তু একদম ফ্রেশ। আপনারা একদম মানে আমি একদম বাড়িয়ে বলছি না, জাস্ট আপনারা আসলেই বুঝতে পারবেন। আর প্যাকেজের মধ্যে 3 রকম মাছ, বুঝতে পারছেন তো? দেখুন আমি পাবদাটা একটু খেয়ে বলছি, দারুণ, জাস্ট অসাধারণ। আমি একটু পাবদা দিয়ে ভাতটা একটু মেখে খাবো। আর এখানে চিংড়ি মাছও রয়েছে, চিংড়ি বেশ বড় সাইজ, আপনাদেরকে তো তুলে দেখালাম অলরেডি, একটু খেয়ে দেখি। টু গুড যাকে বলে। দেখি একটু ঝোল দিয়ে। দারুণ দারুণ, ওভারঅল দারুণ এক্সপিরিয়েন্স হবে আপনাদের এখানে আসলে। বুকিংয়ের নাম্বার আমি দিয়ে রেখেছি স্ক্রিনে, আপনারা অবশ্যই বুক করে এখানে চলে আসুন এবং আপনার একটা সুন্দর দিন, একটা সুন্দর রাত কাটিয়ে যান এই মৌসুনি আইল্যান্ডের এনজয় পার্কে।
Good afternoon from Mousuni. হ্যাঁ, তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়লাম, কারণ অনেক সকালবেলা ওঠা হয়েছিল, তার জন্য একটু শুয়ে পড়েছিলাম। তো এইবার এখন এই বিকেলের পড়ন্ত আলোয় আপনাদেরকে এই রিসর্টটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে জাস্ট আমি দেখাই আপনাদেরকে, পুরো রিসর্টটা ঘোরাবো এবং সমুদ্রের পাড়ে নিয়ে যাব, এই বিকেলটা দেখাবো, খুব সুন্দর লাগবে দেখতে।
এই যে দেখুন বাপ্পাকে, দেখুন বাপ্পা ভেতর দিকে ঢুকছে, ও একটু ঘুরে এলো, আমি একটু যাচ্ছি ঘুরতে। এই হলো আমাদের কটেজ। আর এইখানে মৌসুনিতে এই কটেজগুলো, এখানে এসি দিয়ে নিলে আপনাদের 1400 টাকা। খাওয়া দাওয়ার প্যাকেজ কিন্তু সেম থাকছে যেগুলো আমি দেখিয়েছি আপনাদের খাওয়া দাওয়া। আর নন এসি নিলে 1200 টাকা। আর এখানে ডাইনিং স্পেস, এখানে খাওয়া দাওয়া করার জন্য বা বিকেলের খাওয়া দাওয়া, যে কোনো সময় খাওয়া দাওয়া করার জন্য এখানে ব্যবস্থা করা রয়েছে। আর এই যে সুন্দরভাবে এখানে দোল খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। যদি বাচ্চারা দোলা খেতে চায় বা বড়রা দোলা খেতে চায় সেক্ষেত্রে কিন্তু ব্যবস্থা রয়েছে। এই দেখুন, এই যে গাড়িগুলো, এতগুলো গাড়ি দেখছেন, এদিকে কতগুলো গাড়ি রয়েছে, ওইদিকেও আমি দেখাচ্ছি গাড়ি। এই যে দেখুন গাড়ি রয়েছে, ওইদিকে দেখুন গাড়ি রয়েছে কতগুলো, সব কিন্তু বাইকার্স, মানে যারা আসে তারা কিন্তু গাড়ি রাখার কোনো এখানে সমস্যা নেই, গাড়ি কিন্তু আপনারা রাখতে পারবেন। আর যদি আপনি চার চাকা নিয়ে আসেন সেক্ষেত্রে পাতিবুনিয়া ঘাটে ব্যবস্থা রয়েছে গাড়ি রাখার জন্য। এবার তো চলুন আপনাদেরকে ওই জায়গাটা নিয়ে যাই। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে সাজানো জায়গাটা, বাঁশ দিয়ে তৈরি, পুরো ব্যাপারটাই বাঁশ দিয়ে তৈরি এখানে। আর তার সাথে সাথে এখানে ব্যবস্থা করা রয়েছে বসার জন্য খুব ভালো ব্যবস্থা, সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আর এখানে লাইট রয়েছে অলরেডি, একটা দুটো ক্যাম্পে কিন্তু লাইট জ্বলা শুরু হয়ে গেছে। জাস্ট দেখাচ্ছি দেখুন, এই দেখুন লাইট জ্বলা শুরু হয়ে গেছে অনেকগুলো ক্যাম্পে। আর এই হচ্ছে ওভারঅল দৃশ্য এখান থেকে। ওফ, এই বোটটা যা লাগছে না দেখতে, সুন্দর একটা মানে ভাসছে, কি সুন্দর যে লাগছে। এই যে দেখুন এইখানে। আর আমি যে বলছিলাম না যে অনেকেই মনে করেন যে মৌসুনিতে ফ্যামিলি নিয়ে আসা যায় কি না, এই দেখুন আমি বলছিলাম যে এখানেই রয়েছেন, এই দেখুন দিদিভাই রয়েছেন, দেখুন দিদিভাইরা এসছেন ফ্যামিলি নিয়ে, কোনো অসুবিধা নেই। আপনারা অনেকেই মনে করেন যে এখানে আসা যাবে কি না, আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন এখানে। এই দেখুন এখান থেকে দেখুন পাশের ক্যাম্পগুলোতে লাইট জ্বলে উঠেছে, আমাদের ক্যাম্পে এখনও লাইট জ্বালানো হয়নি, এবার জ্বালানো হবে, জাস্ট সন্ধ্যা নামার মুখে। এই দেখুন দিদিকে, দিদি কোথা থেকে আসছেন?
কোচবিহার।
কোচবিহার থেকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
ভালো।
ভালো লাগছে? এমনি অ্যাটমসফিয়ার সব ভালো লাগছে তো, সব কিছু ব্যবহার এনাদের তো বুঝতেই পারছেন।
হ্যাঁ।
আমি বলছিলাম যেটা এনজয় পার্কের ব্যাপারটা, এখানে কিন্তু খুব সেফ এবং প্রত্যেকটা ক্যাম্পই সেফ, আমি সেদিক দিয়ে কোনো অসুবিধা নেই। এই যে তোমার নাম বলো,
নাম বলো।
তোমার নাম কি?
পূজা বিশ্বাস।
পূজা বিশ্বাস। হাই করে দাও একটু বন্ধুদের। <laughs> Thank you. দেখুন আকাশের কালারটা কি সুন্দর চেঞ্জ হচ্ছে দেখুন। চলুন আমি দেখাই আপনাদেরকে। এবার ওই গান বাজানো শুরু হয়ে যাবে।
তো একটু মুড়ি খাচ্ছি, পেঁয়াজি খাচ্ছি, বাপ্পাবাবু বাবা এই যে চা খাচ্ছে। আর আমরা দেখুন কি দেখছি, দেখুন এই যে খেলা হচ্ছে। হ্যাঁ, মেয়েরা কিন্তু খুব ভালো খেলছে, এখনো কোনো উইকেটই পড়েনি। 12-13 ওভার খেলা হয়ে গেল, কোনো উইকেট পড়েনি। আর 70-75 রান অলরেডি হয়ে গেছে, দেখাচ্ছে না। এই দেখুন ভালো খেলছে, দেখেছেন কত রান হয়ে গেছে, 91।
যত ঝামেলা শুরু হলো, কেন কেন এমন হলো, কেন কেন এমন হলো, যত ঝামেলা শুরু হলো, যত ঝামেলা শুরু হলো।
সন্ধে হতেই কিন্তু বারবিকিউ রেডি হয়ে গেল। বারবিকিউ কিন্তু প্যাকেজের বাইরে, আপনারা জানেন সবাই। আর এখন বারবিকিউর কি রেট চলছে এখানে সেটা আমি জেনে নেবো এদের কাছ থেকে। 500 গ্রাম কত?
ওটা 250,
500 গ্রাম 250 টাকা। মানে 500 গ্রাম মুরগির মাংস আপনারা বারবিকিউ করালে কিন্তু আপনাদের পড়বে 250 টাকা। আর 1 কেজি করালে,
ওই 450।
1 কেজি করালে আপনাদের লাভ আছে, 1 কেজি করালে 450, সাথে এরকম স্যালাড কিন্তু ব্যবস্থা থাকবে, ঠিক আছে, বোঝাই যাচ্ছে। আর ওনারা এখানে রেডি করে, একটু আগেই দেখালাম আগুন জ্বলছিল খুব সুন্দর, আর এখন তৈরি হচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। একটু পরে খেয়ে জানাবো কিরকম টেস্ট হয়েছে না হয়েছে। আর সমুদ্রের পাড়ে বসে, আর জায়গাটা বুঝতে পারছেন তো, একদম সমুদ্রের ধারে বসে রয়েছে, সমুদ্রের গর্জন, সঙ্গে সুন্দর হাওয়া, আর সাথে এরকম লোভনীয় খাবার। আর এই বারবিকিউ কিন্তু আলাদা, এখানে 500 গ্রাম বারবিকিউর জন্য আপনাদের লাগবে 250 টাকা, আর 1 কেজির জন্য লাগবে 450 টাকা। এখন খাবো, খেয়ে টেস্ট করবো। সঙ্গে স্যালাড, লেবু অনেক কিছু দেওয়া রয়েছে, আর সাথে কোল্ড ড্রিঙ্কস রয়েছে। দেখাই, একটু খেয়ে দেখাই আপনাদের। এই যে খুব সুন্দর, একটু খেয়ে দেখি।
এরকম লাগে, দারুণ। মানে Bab-B-Q অনেক জায়গায় হয়, সব জায়গায় কিন্তু স্মোকি ফ্লেভারটা আসে না। এখানে কিন্তু পারফেক্ট একদম একটা যে স্মোকি ফ্লেভার, যে একটা ধোয়া ধোয়া গন্ধ, পোড়া পোড়া গন্ধ, সেটা কিন্তু পারফেক্টলি এখানে আছে। আর একটু খাই, সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কস। ঘড়িতে এখন রাত প্রায় 11টা, চারিদিকে একটু গান বাজনা চলছে, আর তার মধ্যে আমরা বসে পড়েছি Dinner করতে। একটু ঘুম ঘুম পাচ্ছে, মানে চোখ মুখে একটু ঘুম ঘুম ভাব রয়েছে। খাবো এখন, খাবারটা কি আসবে দেখাই, জাস্ট ওখান থেকে খাবারটা আসবে। আসলে তো রাতের খাবারে দেখুন বাঁধাকপি আছে, আছে মাটন, আর এখানে রুটি, পেঁয়াজ রয়েছে, আর এখানে আলাদা করে আমরা চিকেন নিয়েছি, চিকেন আছে, এই যে বাপ্পার থালি আছে এখানে বাপ্পা, আর এখানে এই যে মাটন রয়েছে।
Welcome and good morning, good morning from Mousuni Island. হ্যাঁ, আমরা চলে এসেছি মৌসুনিতে। আর কালকে তো দেখেছেন আপনারা, রাতে সব কিছু দেখিয়েছি, খাওয়া দাওয়া, তার সাথে পুরো ক্যাম্প ঘুরিয়ে দেখিয়েছি।
এই লেভেলের ভিউ আপনারা পাবেন টেন্ট থেকে। এ দেখুন ওইখানে মাচায় বসে সবাই অনেক আনন্দ করছে, মজা করছে। এই লেভেলের সামুদ্রিক ভিউ আপনারা পাবেন। আর এই হচ্ছে টেন্ট, আর এই হচ্ছে থাকার জায়গা। দেখুন একটা টেন্টের মধ্যে আরামসে কিন্তু দুজনের হয়ে যাবে। একটা সুইচ বোর্ড আছে, এখানে কুলার দেওয়া আছে, লাইট আছে, সব কিছু আছে। কুলার, পাখা, লাইট, সুইচ বোর্ড সব কিছু আপনারা এই টেন্টে পেয়ে যাবেন। এই
তো সকালবেলা বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে দেখুন অলরেডি আমি লুচি ছিঁড়ে খাওয়া শুরু করে দিয়েছি। লুচি রয়েছে, এটা কচুরি রয়েছে, খেলে বুঝতে পারো লুচি রয়েছে সম্ভবত, আর ডিম সেদ্ধ, শেষ পাতে মিষ্টি, মানে মিষ্টি মুখ করে আপনি বাড়ি ফিরবেন আর কি, এরকম একটা ব্যাপার। আলুর তরকারি রয়েছে। তো সব মিলিয়ে জমজমাট কাটলো একটা দিন। আর এখন ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে।
দীপক দাকে পেয়ে গেছি। তো তোমরা বুঝতেই পারছো এই মৌসুনি আইল্যান্ডের সব থেকে সুন্দর ক্যাম্প এনজয় পার্কের কর্ণধার। তো দাদা বলুন, আপনাদের এখন বর্তমান রেট কি চলছে এবং আগামী এই শীতকাল যে আসবে, এই একটা ভরা সিজন, কি কি প্যাকেজ থাকছে, কি অফার থাকছে কাস্টমারদের জন্য একটু যদি বলেন।
নমস্কার, মৌসুনি আইল্যান্ড এনজয় পার্ক, আমি দীপক কৈতে। আমাদের সিজনের প্রথম যেটা আমরা অফার দিচ্ছি 899 টাকা, একদম সি ফেসিং টেন্ট। আর 1000 টাকা থাকছে উপরে দোতলা টেন্ট, নন এসি রুম 1200, AC 1400, থাকা খাওয়া নিয়ে পার হেড প্যাকেজ। এবার খাবারের মেনু থাকছে welcome drinks ডাবের জল, লাঞ্চে থাকছে 3 রকম মাছ, পমফ্রেট মাছ, পাবদা মাছ এবং চিংড়ি, ডাল সবজি, আমের চাট, স্যালাড, পাঁপড়। Evening Snacks থাকছে মুড়ি, ভেজ পকোড়া, চা, বিস্কিট। ডিনারে থাকছে ভাত, ডাল, সবজি, চিকেন এবং মাটন, দুরকম থাকছেন, যে কোনো একটা অপশান আপনাকে নিতে হবে, হয় চিকেন না হয় মাটন। পরের দিন ব্রেকফাস্ট থাকছে লুচি, আলু তরকারি, ডিম সিদ্ধ এবং মিষ্টি। 10টা থেকে পরের দিন 10টা চেক আউট আর ইন। নমস্কার, মৌসুনি আইল্যান্ড এনজয় পার্ক, আমি Dipak Koiti. Mobile number 9932146588। আপনারা সবাই আসবেন। নমস্কার।
তো অসাধারণ, জাস্ট অসাধারণ প্যাকেজ। মানে 899 টাকায় আজকের বাজারে দাঁড়িয়ে এই দাদা যে সার্ভিস দিচ্ছে, আমার মনে হয় না যে মৌসুনি আইল্যান্ডের বুকে এরকম সার্ভিস আর দ্বিতীয় কোনো ক্যাম্প দিতে পারছে। তো আমি হাইলি রেকমেন্ড করব, অবশ্যই আপনারা আপনাদের উইকেন্ড ট্রিপে এই দাদার ক্যাম্পে আসুন, এসে সুন্দরভাবে একটা দিন, একটা সন্ধে, একটা মুহূর্ত আপনার জীবনের কাটিয়ে যান। আমি এটুকু কথা দিচ্ছি যে এরকম সার্ভিস আমরা নিজেরা থেকে, আপনারা তো পুরো ভিডিওতে দেখেছেন যে আমি কীভাবে দেখিয়েছি ডিটেলস। তো এই এত সুন্দর সার্ভিস আপনি হয়তো মৌসুনি আইল্যান্ডে এই টাকার মধ্যে কোথাও পাবেন না। চলুন দেখতে থাকি। Thank you দাদা, আপনার সাথে আবার দেখা হবে আশা করছি, ঠিক আছে? তো বন্ধুরা, বিদায় জানাচ্ছি মৌসুনি আইল্যান্ডকে। এই এনজয় পার্কে কাটালাম একটা দিন, দারুণ লাগলো, দারুণ সুন্দর। আর আমাদের এই ভিডিও আমরা এখানেই শেষ করছি। তো অবশ্যই তোমরা তোমাদের উইকেন্ড ট্রিপে চলে আসো এই এনজয় পার্কে। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।
তো যাওয়ার সময় আমরা বাগডাঙ্গা ঘাট দিয়ে যাচ্ছি, এখানে 5 টাকা ভাড়া পার পার্সন। আমরা দুজনে 10 টাকা ভাড়া দিয়ে চললাম। তো আসার সময় এসেছিলাম পাতিবুনিয়া ঘাট দিয়ে, আর যাওয়ার সময় যাচ্ছি বাগডাঙ্গা।